Gungun, এ দেখো, যাচ্ছি দিদিদের বাড়িতে এসেছি তো, তাই তেজপাতা নিতে। দিদিদের বাড়িতে তেজপাতা গাছ আছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে হচ্ছে তেজপাতা গাছ, অনেক বড়,
মাম্মা পিছন দাও।
অনেক বড় তেজপাতা গাছ। এই যে
কথা বলে শুনে না।
ঠিক আছে, এইখানে হচ্ছে দিদিদের একটা পুকুর, বেশ অনেক বড় একটা পুকুর। মা, সোনা ব্যাঙ ছিল, সোনা ব্যাঙ ছিল এখানে। এই দেখো, বেশ অনেকটা জায়গায় এই পুকুরটা হচ্ছে। আর ওই পাশে জমি আছে, ওখানে সবজি করে, কি দেখে আসি কি সবজি আছে। এসেছি, এই দেখো এখানেও আছে যে তেজপাতা গাছ, আম গাছ,
কই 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 তুমি তেজপাতা গাছ কোথায়?
এই যে গাছ, সবজি সবজি সবজি। এই যে হচ্ছে সবজি গাছ। একটু নিচে নামি, ও মা গো, এটা হচ্ছে লাউ ক্ষেত। এই দেখো, এ নিচে বাড়াবে না মনে হয়, যে শাকের বিচি মনে হয়, যে
মাঝখানে।
নিচে নিচে শাক বোনানো আছে, খুব ছোট ছোট, দেখা যাচ্ছে না। আর এই যে হচ্ছে লাউ গাছ, এই দেখো সেই স্বাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী। ও মা গো, কোথায় চলে যাচ্ছি আমি? তোমাদেরকে সবজি গাছ দেখানোর জন্য আমি কোথায় চলে যাচ্ছি দেখো। আহ, চলে এসেছি। এই সাইডটায় হচ্ছে লবিয়া গাছ, এই যে এখানটায় পুরো লবিয়া গাছ, এইদিকে হচ্ছে পুরো ঝিঙে গাছ। এটা হচ্ছে কি বলে এটাকে আমি জানি না, সাদা শাক, পুরো লঙ্কা গাছ। চলো ওই সাইডে কিছু আছে, এদিকে একটু দেখাই। কি বলো তো, কুশি গাছ। ও আচ্ছা আচ্ছা, কুশি।
নানান ধরনের সবজি আছে এখানে, দিদিদের বাড়িতে এই সবজিগুলি করা হয়, ঠিক আছে। দিদিরা করে না, দিদিদের বাড়িতে অন্য লোক থাকে, তারা করে, ঠিক আছে। তো এদিকটা আমি কোনোদিনও আসিনি। এই হচ্ছে দেখো অনেকটা জায়গা নিয়ে এই সবজিটা করা হয়েছে, বুঝলে, অনেকটা জায়গা নিয়ে করেছে। এই যে, আর এদিকে হচ্ছে বেগুন, মানে বেগুন গাছ, পুরো সব বেগুন গাছ ওইদিকে। আর কিছুদিন পরে ওই পাশে ধানও করা হয়। তো এটাই হলো দিদিদের সবজি করা হয়, দিদিদের বাড়ি গেল। এই যে সবজি গাছের ভেতর থেকে আমি চলে যাচ্ছি হচ্ছে এখন। এই দেখো এই কুশিটা কত বড়। তো চলে যাচ্ছি, তোমাদেরকে দেখানো হয়ে গেল আমার। আমি এখন যাচ্ছি ঘরে, দিদিদের ঘরে যাই। খুব ভালো লাগলো আমার তো। তোমরা কে কে এরকম সবজি গাছ পছন্দ করো আমার মতন? আমি ভীষণ পছন্দ করি। এই দেখো খুব ভালো লাগছে, সত্যি বলছি। আহ, গাছে টাটকা টাটকা সবজি কে না পছন্দ করে বলো।
আসো। ওয়াও।
গাছের পাতা ঝরছে, ওই সাইডে একটা গাছের পাতা, মানে কিভাবে ঝরছে গাছের পাতা। হ্যাঁ, লঙ্কা গাছ, করলা গাছ, সাথে আছে Gungun আর Gungun-এর মা, ঠিক আছে, দুজনে আছি।
চলো চলো।
তো যাচ্ছি এখন ঘরে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই সবজি গাছের ভিডিওটা একটুখানি কমেন্টে জানাবে, ভালো লাগলে একটুখানি লাইক করে দিয়ে যাবে আর শেয়ার করে দিয়ে পাশে থাকবে। টাটা।